প্রিয় মেডিকেল ভর্তিচ্ছু পরীক্ষার্থীরা, মেডিকেল ভর্তি পরীক্ষা খুবই সন্নিকটে। প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় লক্ষাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করলেও চান্স পাবে খুবই স্বল্প সংখ্যক শিক্ষার্থী। তাহলে বুঝতেই পারছো কেমন প্রস্তুতি প্রয়োজন। মূল পরীক্ষায় বসার পূর্বেই মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর ভিড়ে নিজেকে যাচাই করে নেওয়ার জন্য রেটিনা আয়োজন করতে চলেছে দেশের সবচেয়ে বড় প্রতিযোগিতামূলক পরীক্ষা রেটিনা Doctors Hunt দুই হাজার চব্বিশ পঁচিশ। প্রতি বছর কিছু শিক্ষার্থী ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও কিছু ভুলের কারণে পরীক্ষায় খারাপ করে ফেলে। এ পরীক্ষা কমন ভুল ত্রুটিগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। দেশব্যাপী নিজের অবস্থান যাচাই করে ও নিজের পড়াশোনার দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে নিজের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি কেন? নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে দেশের সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীদের মাঝে নিজের অবস্থান যাচাই করতে ঝটপট রেজিস্ট্রেশন করে ফেলো। রেজিস্ট্রেশন লিঙ্ক ক্যাপশনে দেওয়া থাকবে, অথবা নিকটস্থ রেটিনার ব্রাঞ্চে এসে সরাসরি রেজিস্ট্রেশন করতে পারবে। তবে বলে রাখি, রেটিনায় ভর্তিকৃত শিক্ষার্থীদের আলাদা করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। চলো এবার জেনে নিই কি কি থাকছে পরীক্ষায়। বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমের পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের এইচএসসি অথবা আলিম পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার সিলেবাস থাকবে মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ। পরীক্ষায় অংশগ্রহণ করলেই থাকছে এক্সক্লুসিভ মাইক্রো সাজেশন, স্পেশাল চারশোটি প্রশ্ন এবং অনলাইনে তিনটি ফ্রি মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।